আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Our school এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমরা তোমাদের এর আগের ক্লাসে ভাব ও কাজ এই প্রবন্ধটি নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা কারা কারা এর আগের ক্লাসটি করেছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর তোমরা কে কোথা থেকে ক্লাসটি করছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আজকের ক্লাসে আমি তোমাদের কর্ম অনুশীলন এবং তোমাদের অনুশীলনীতে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে এই বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। কর্ম অনুশীলনে তোমাদের দুইটি প্রশ্ন দিয়েছে, ক এবং খ। কয়ে বলেছে আত্মার শক্তি বিষয়ে একটি গল্প রচনা করো, এটি তোমার একটি একক কাজ। এবং তোমার একটি দলগত কাজ দিয়েছে, সেটি হলো একদল ভাবের পক্ষে এবং আরেক দল কাজের পক্ষ নিয়ে বিতর্কে অংশগ্রহণ করবে। তোমরা দুটি টিমে ভাগ হয়ে যাবে, একদল ভাবের পক্ষে কথা বলবে আর একদল কাজের পক্ষে কথা বলে তোমরা একটি বিতর্ক অনুষ্ঠানের আয়োজন করবে। তো চলো আমরা ক নাম্বারটা দেখি। ভাব ও কাজ কর্ম অনুশীলন আত্মার শক্তি বিষয়ে একটি গল্প রচনা করো। আত্মার শক্তি, এটা তুমি তোমার মতো করে একটি গল্প সাজিয়ে নিতে পারো, অথবা আমি যে গল্পটি দিচ্ছি এই গল্পটিও যদি তোমরা লিখো তাহলে তোমরা ফুল মার্কস পাবে। রাতের আকাশ ঝলমল করছে তারা দিয়ে, কিন্তু গ্রামের এক কোণে ছোট্ট একটি কুড়ে ঘরে আলো জ্বলছে টিমটিম করে। ঘরের ভিতরে বসে আছে অয়ন, একদম চুপচাপ। তার সামনে খোলা বই, কিন্তু মনোযোগ নেই। চোখের কোণে জমে থাকা জল সে বারবার মুছে ফেলছে। অয়ন ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত বড় হয়ে ডাক্তার হবে, কিন্তু তার বাবা একজন গরিব কৃষক, অনেক কষ্টে পড়াশোনার খরচ জোগাড় করছিলেন। হঠাৎ এক বছর বন্যায় সব ফসল নষ্ট হয়ে যায় আর সংসার চালানোই কঠিন হয়ে পড়ে। বাবা মায়ের কষ্ট দেখে অয়ন ভেবেছিল হয়তো তার স্বপ্ন কখনোই পূরণ হবে না। একদিন গ্রামের এক বৃদ্ধ শিক্ষক তাকে বললেন, অয়ন, বাহুর শক্তি দিয়ে যুদ্ধ করা যায়, কিন্তু জীবনে জেতার জন্য দরকার আত্মার শক্তি। যে সত্যিই কিছু করতে চায় তাকে দুনিয়ার কোনো বাধাই থামাতে পারে না। এই কথাগুলো অয়নের হৃদয়ে বাজল। সে ঠিক করলো পড়াশোনা ছাড়বে না, দিনভর কাজ করে রাতে পড়বে। অনেক কষ্ট হলেও সে হাল ছাড়বে না। দিনের পর দিন, বছরের পর বছর লড়াই চলল। যখনই মনে হতো হার মেনে নেবে, সে মনে করত আমার আত্মার শক্তি আমাকে জিতিয়ে দেবে। তোমরাও এই লাইনটা মনে রাখবে। তোমরা সবসময় মনে রাখবে যে তোমার আত্মার শক্তি তোমাকে জিতিয়ে দেবে। যত বাজে পরিস্থিতি আসুক না কেন তোমরা নিজের মনোবল কখনোই ভেঙে পড়বে না। নিজের মনোবল দিয়ে সামনে এগিয়ে যাবে। সামনের দিনগুলো তোমার জন্য অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। অবশেষে কঠিন পরিশ্রমের পর অয়ন মেডিকেলে চান্স পেল। দেখেছো যে অয়ন একসময় ভেবেছিল যে সে আর পড়াশোনা করবে না, সে তার সকল ধরনের পড়াশোনা বন্ধ করে দেবে, সেই অয়নই মেডিকেলে চান্স পেল।
যেদিন গ্রামে খবর এলো সেদিন সবাই অবাক হয়ে গেল। যে ছেলে একসময় সংসারের কষ্টে ভেঙে পড়তে বসেছিল সেই ছেলেই আজ ডাক্তার হওয়ার পথে। গ্রামের সেই বৃদ্ধ শিক্ষক হাসলেন আর বললেন, দেখলে, বাহুর শক্তি কেবল দেয়াল ঠেলে, কিন্তু আত্মার শক্তি দেয়াল ভেঙে পথ তৈরি করে। বাহুর শক্তি কেবল দেয়াল ঠেলে, কিন্তু আত্মার শক্তি দেয়াল ভেঙে পথ তৈরি করে। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? কঠিন পরিস্থিতি আমাদের থামিয়ে দিতে চায়, কিন্তু যার আত্মার শক্তি প্রবল সে কখনোই বাধাকে বাধা মনে করে না। সকল বাধা পেরিয়ে আমাদেরকে আমাদের আত্মার শক্তি দিয়ে জয়ী হতে হবে। আমরা তো গল্পটা দেখলাম, এখন আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখব। বহু নির্বাচনী প্রশ্ন এক, ভাব ও কাজ লেখাটি কোন ধরনের সাহিত্য? আমি এর আগের ক্লাসেই বলছিলাম এটি একটি প্রবন্ধ। তো ভাব ও কাজ লেখাটি হলো এক ধরনের প্রবন্ধ সাহিত্য। সে ভাবাবেশ কর্পূরের মতো উড়িয়া যায়। বাক্যটির কর্পূর শব্দের অর্থ নিচের কোনটি? কপালের রেখা, এক ধরনের পাখি বিশেষ, বাতাসের সংস্পর্শে বৃদ্ধিপ্রাপ্ত হয় এমন বস্তু, নাকি বাতাসের সংস্পর্শে অল্পক্ষণের মধ্যে ক্ষয়প্রাপ্ত হয় এমন বস্তু? এই প্রশ্নগুলোর উত্তর আগে তোমরা নিজেরাই চেষ্টা করবে, তারপরে উত্তর দেখবে। কর্পূর শব্দটির অর্থ হলো বাতাসের সংস্পর্শে অল্পক্ষণের মধ্যে ক্ষয়প্রাপ্ত হয় এমন বস্তু। ভাবের সুরা পান করো ভাই, কিন্তু জ্ঞান হারাইও না। জ্ঞান হারালে দেশের পতন, নিজের পতন, মনুষ্যত্বের পতন, তিনটাই হবে। তাহলে আমাদের অপশনে আছে এক ও দুই, এক ও তিন, দুই ও তিন, এক, দুই ও তিন। তাহলে আমাদের উত্তর হবে ঘ, এক, দুই ও তিন। জুয়েল অষ্টম শ্রেণীতে পড়ে। সে ক্লাসে সবসময় চুপচাপ থাকে, দেখলে মনে হয় কি যেন চিন্তা করছে। ক্লাসে পড়াও ঠিক মতো শেখে না, কিন্তু তার স্বপ্ন এসএসসি পরীক্ষার পর একটি ভালো কলেজে ভর্তি হবে। ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের আচরণ হচ্ছে, এটা দেখেই বোঝা যাচ্ছে তার আচরণ হচ্ছে পুষ্পবিহীন সৌরভের মতো। সে কাজ করবে না, কিন্তু ফল পেতে চায়। পাঁচ নাম্বার, ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের উচিত কি? ভাব ও কাজের সমন্বয় করা, ভাবের উচ্ছ্বাসকে নিয়ন্ত্রণ করা, বাস্তবধর্মী কাজে তৎপর হওয়া। তিনটাই হবে। তাহলে ঘ উত্তর এক, দুই ও তিন। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা কর্ম অনুশীলন এবং অনুশীলনীর যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে এগুলো ভালোভাবে বুঝতে পেরেছ। তো পরবর্তী ক্লাসে আমরা তোমাদের এই যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে এই সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।